গৃহস্থের বাড়ির বারান্দায় ধসের ঘটনা ঘিরে আতঙ্ক ছড়ালো রানীগঞ্জের বাঁশড়া কোলিয়ারি এলাকার সুড়িপাড়া অঞ্চলে। গত দুদিন ধরে একটু একটু করে ধসের ঘটনা ঘটলেও আজ প্রায় ১০ ফুট বাই ৬ ফুট এলাকা জুড়ে ২৫ ফুট গভীরে বাড়ির বারান্দা ধসে যায়। জানা গিয়েছে এই অংশে বসবাস করতেন দীর্ঘ প্রায় ৫০ বছর ধরে এলাকার খনি কর্মী সিদ্দিক মিয়া। বর্তমানে তার ছেলে ইসমাইল মিয়া নিজের পরিবারের সদস্যদের নিয়ে পাট্টা দেওয়া জমিতে আবাস যোজনার টাকায় করা বাড়িতে বসবাস করেন। এই এলাকার অদূরে রয়েছে ইসিএল এর বাঁশড়া কয়লা খনি। সেই ভূগর্ভস্থ খনির মধ্যে কয়লা কাটার পর খনির নিচের অংশে বালি ভরাট না করার কারণে এরূপভাবে ধসের ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন পরিবারের সদস্যদের সাথে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান সকলে। স্থানীয়দের দাবি, এসিএল ম্যানেজমেন্ট খনির নিচে কয়লা কাটার পর যেরূপভাবে খনিকে সুরক্ষিত রাখার উদ্যোগ নেওয়া প্রয়োজন সেরূপ সুরক্ষা তারা না নেওয়ায় বারংবার এই এলাকার বিভিন্ন অংশে ধসের ঘটনা ঘটেছে। আর এই ধসের ঘটনা লক্ষ্যে পড়ে আশেপাশের বিস্তীর্ণ অংশে থাকা জনবহুল ওই স্থানের মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন।
পায় যে ইসমাইল মিয়ার বাড়ির সামনে ও গিয়েছিল আমার কাছে যে একটা ধস হয়েছে ওর বাড়ির পাশে। সেই যে খবর পেয়ে আমি চলে এসেছি এখানে।
মানে কতটা তবু জায়গা জুড়ে ধস নেমেছে?
কতটা ইয়ে দেখছেন তো, অনেকটা জায়গা জুড়ে আছে, আর বাড়ির দেওয়ালটা পাশেই আছে। সেটা হ্যাঁ, যা আছে ওই পাশের বাড়িতে যেখানে দেখছেন যে যা দেওয়ালটা যেখানে যা আছে সেখানে যা মানুষজন বসবাস করে।
এই বাড়িতে কি কেউ থাকতো না নাকি? তো কি মনে হচ্ছে কি কারণে হয়েছে এটা ঘটনাটা?
এটা যা দেখুন আন্ডারগ্রাউন্ড মাইন্স চলেছে, যা যা দেখাচ্ছে আন্ডারগ্রাউন্ড, এই বর্ষাতে সেই মাটিটা এরম ধসে পড়ে গেছে।
কি মনে হচ্ছে কি কারণে হতে পারে ধসটা?
ধসটা আপনার ওই যে নিচে মাইন্স চলেছে সেই অনুযায়ী যা দেখাচ্ছে যে গুহার পাড়া দেখাচ্ছে।
কি তাহলে বালি ভরাটের ব্যাপার কিছু আছে?
হ্যাঁ, বালি ভরাট করতে হবে।
মানে বালি ভরাট হয়নি এই সমস্ত এলাকায় কি মনে করছে?
না, এগুলোতে হয়নি, হলে তো যে এই যে আপনার এই যে ঘটনাটা হতো না।
কি মনে হচ্ছে গাফিলতি রয়েছে ইসিএল এর?
হ্যাঁ, সেটা তো আছে, সেটার গাফিলতি তো আছে।
তো আপনারা এই অংশের জন্য কিছু বলবেন এরকম ভাবে?
হ্যাঁ, আমরা যা আপনার একে যা জানালাম, এজেন্ট যিনি আছেন তিনি বলছেন যে বাইরে আছেন, ম্যানেজার এখানে আছেন, ম্যানেজারের নাম্বার কালেক্ট করে ওকে আমরা ডাকছি, একদম কলিয়ারির ম্যানেজমেন্টকে জানাচ্ছি।
যে কি নামটা আপনার?
আমার নাম সঞ্জয় হেমব্রম,
এখানে কি?
আমি প্রধান আমরাস্তা গ্রাম পঞ্চায়েত।
दिन को नींद नहीं आ रहा है, खाना पीना सब कितना मुश्किल हम लोग।
घर के बगल में ही तो हुआ है।
हाँ, देखिए यही घर तो एक गिर जाएगा। देखिए सब सामान सब निकाले बाहर।
तो आप लोग का दूसरा जगह जा रहे हैं क्या?
हम लोग को व्यवस्था तो करने बोल रहे हैं, व्यवस्था करेंगे बाबू साहब, सब जितना है मिल के सब यहीं का आदमी।
क्या बोला? तो रात को नींद आ रहा है?
नींद कैसे आएगा बोलिए तो आप, ऐसा में नींद आने वाला है।
ये तो पूरा जगह मैंने आज पूरा धस गया क्या?
हाँ? हाँ, आज ज्यादा बार हो गया है।
तो कैसे करके गुजारा चल रहा है?
बस चल रहा है इसी तरह जैसे तैसे।
क्या नाम है आपका?
रुखसाना बीबी।
हाँ?
रुखसाना बीबी।
নেমেছে এটা ইসিএল এর ভুলের জন্যে। ও ওদিকে যে মাইন্স চলছিল আগে, ওই মাইন্সটা বন্ধ করে দিয়েছে, দিয়ে হ্যাঁ পুরানডিপ বলে মাইন্স ও এসিএল চলাতো, ওটা বন্ধ করে দিয়েছে। আর এটা যে ঘটনাটা ঘটেছে এটা বালি প্যাকিং না হওয়ার কারণে এটা হয়েছে, যে কি এটা ক্ষতি যে হয়েছে আজকে পুরো বেড়ে গেছে, পরশু থেকে আজকে একদম মানে যা বাড়ার তো ও পুরা বেড়ে গেছে, আমার ঘরটা চলে গেছে।
তো ধসটা কি আজকে বেড়েছে?
ব্যাপারটা হচ্ছে কি এখন যে আজকে যে টিএমসি যে ইয়ে আছে পার্টি লেভেলের লোক, সে এসছে আজকে, তার সঙ্গে পিছন দিকে থেকে এসছে প্রধান সাহেব, হ্যাঁ আজকে দেখতে এসছে। তা আমি এখন এইটাই বক্তব্য বললার আমার এটাই আছে কি আমি এখন থাকবো কোথায়? এই যে আমরা যে আমাদের ঘরে যে আতঙ্ক যেটা আমাদের মনে বসে গেছে, ছেলে মেয়ে দুটো বোমা আছে, দুটো ছেলে আছে, বউ আছে, আমি আছি, তারপরে দুটো ছোট ছোট বাচ্চা আছে, আমি নিয়ে কোথায় থাকবো এখন? ম্যানেজমেন্টকে সেটা ও ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছে না নাকি? হ্যাঁ, আমার ক্ষতিপূরণ করুন। ম্যানেজমেন্টকে আমার বলা এটাই আছে কি আমার যে ক্ষতি হয়েছে সেটা ক্ষতিপূরণ করুক, আর আমাকে এখন থাকবার ব্যবস্থা দেন।
আপনার কি নামটা?
আমার নাম মোহাম্মদ ইসমাইল মিয়া।